আপনারা দেখছেন biswaBongo channel, মানুষের সাথে মানুষের কাছে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন biswaBongo channel. Subscribe করতে অবশ্যই ভুলবেন না। বারাকপুর সাংসদ পদপ্রার্থী তৃণমূল কংগ্রেসের পার্থ ভৌমিকের সমর্থনে আপনারা দেখতে পাচ্ছেন যে মহিলারা রাস্তায় নেমে এসেছেন এবং প্রত্যেকটি বাড়িতে এখানকার মহিলারা অসংখ্য মহিলা রয়েছে, তারা প্রত্যেক বাড়িতে যাচ্ছে। আমরা কিছু মহিলার থেকে আমরা জেনে নেব যে কেন তারা যাচ্ছেন বা কি বলে তারা ভোট চাইছেন। তিনি কি বলবেন?
পার্থ ভৌমিককে যাতে ভোট দেওয়া হয়, আমাদের অনেক উপকার হচ্ছে।
কি উপকার হচ্ছে আপনাদের?
রাস্তাঘাট, জল, সব কিছুর উপকার হচ্ছে। কন্যাশ্রী, যুবশ্রী, লক্ষ্মী ভাণ্ডার, বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, সবটাতে আমরা উপকার পাচ্ছি, সবটাতে। মানে বলে বোঝানো যাবে না যে কি উপকার পাচ্ছি। এর জন্যই আমরা চাই যে সবাই যেন আমার এই দিদিকে।
আপনারা ভাতায় বিশ্বাসী না চাকরিতে বিশ্বাসী? মানে চাকরি পেলে ভালো হতো না ভাতাতেই সন্তুষ্ট?
না, চাকরি ভাতা দুটোই থাকুক। যেটা শোনেন, এখন যারা বার্ধক্য ভাতা 60 বছরের উপরে হচ্ছে তারা তো এখন চাকরি পাবে না, তাদের তো এখন চাকরি পাওয়ার বয়স নেই। যারা এখন 18 বছর 20 বছর হয়ে গেছে তারা চাকরি পাক, কিন্তু যাদের আমরা কি এখন কোনো চাকরির আশা করতে পারি? আমরা এখন চাকরির আশা দিদিকে এটা করা হয়।
এই যে 500 টাকা থেকে 1000 টাকা করলেন, নিজেরা কিছুটা হাতে পয়সা পাচ্ছেন, কি বলবেন? কতটা ভালো লাগে?
খুব উপকৃত, খুব উপকৃত আমরা খুব উপকৃত। সবাই বলো। হ্যাঁ, আমার নাম দোলা কর্মকার।
আপনার নাম? কি বলবেন?
আমরা তো যথেষ্ট উপকৃত হচ্ছি 500 থেকে 1000-এ আসার পরে, কিন্তু তবুও বলবো যে যাদের 60 বছর হয়ে গেছে তারাও কিছুটা উপকার পাচ্ছে, এবং যাদের একটু বয়স কম তারা যদি একটা কাজ বাজও পায় তাও উপকার হয়।
আপনার নাম?
রুমা দে।
কি বলবেন?
হ্যাঁ, চাকরির জন্য আমরা সবাই আশা করি, কিন্তু সবাই তো আর চাকরি পাবে না স্যার। তবে যতটুকু পাচ্ছি এইটুকু তো অন্য কোথা থেকে উপকার পাচ্ছি না, অতএব এতেই আমরা খুশি। সব রকম পড়াশোনার দিক থেকে হোক, বাচ্চাদের বা আমাদের বয়স্ক মানুষদের, হ্যাঁ, যে যতটুকু উপকার পাচ্ছি দিদির তরফ থেকেই পাচ্ছি। অতএব আমরা চাই উনি আমাদের পাশেই থাকুক।
আপনার প্রকল্প আছে?
হ্যাঁ হ্যাঁ, প্রকল্প পেয়েছি আমরা, এই সে লক্ষ্মী ভাণ্ডার পাচ্ছি, আর আগাগোড়া পাওয়ার আগেও আমরা কাজ করে এসেছি।
আপনারা যে প্রকল্প পেয়েছেন, কি প্রকল্প পেয়েছেন?
সবুজ সাথী পেয়েছি।
কন্যাশ্রী, মেয়েরা পড়াশোনা করে কন্যাশ্রী পেয়েছে।
তো চাই দিদি আমাদের পাশেই থাকুক সবসময়।
হ্যাঁ, বিয়ের জন্য রূপশ্রী।
কি পাচ্ছেন? কি পেয়েছেন আপনি?
আমি লক্ষ্মীশ্রী পেয়েছি, লক্ষ্মী ভান্ডার পেয়েছি, রূপশ্রী, কন্যাশ্রী আমার মেয়ে পেয়েছে।
কত টাকা পেয়েছেন?
কন্যাশ্রী 25,000 টাকা।
25 25 50।
হ্যাঁ, 24, হ্যাঁ, পাইনি, পাবো। আর রাস্তাঘাট হয়েছে, অনেক কিছু।
বলো, সব কিছু আসে।
আপনাদের সঙ্গে আপনাদের মোহনপুর পঞ্চায়েতের উপপ্রধান বেরিয়েছে, কেমন কাজ করছেন?
হ্যাঁ, ভালো কাজ করছে, রাস্তাঘাট, জল, জল 24-এ জল লাইন ঢুকে গেছে, জল পাচ্ছি।
পাচ্ছি না, পাবো।
পাবো, পাবো, সবই হয়ে গেছে।
সবই হয়ে গেছে।
কিছুদিন আগে পাড়ায় তো বাসন্তী পুজো না শীতলা পুজো হলো?
হ্যাঁ, বাসন্তী পূজা।
কেমন আনন্দ করলেন?
খুব আনন্দ করেছি।
কতজন লোক? আগের বার তো 3000 লোক খাইছিলেন, এবার কত খাওয়াবেন?
এবার তা 3000 4000 লোক খেয়েছে। মা দেখছে সবই। এখন মা যদি এটাও দেখে।
তাহলে আপনারা বলছেন যে সময়ের অপেক্ষা পার্থদা জিতবে।
হ্যাঁ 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 হ্যাঁ, এটাই আমরা চাই, জিতবে, জিতবে।
বলুন না। হ্যাঁ, কত ভোটে জিতবে?
কত ভোটে? 4000 5000 ভোটেও জিততে পারে।
বলুন।
না, সেটা বলতে পারছি না এখন।
4-5 হাজার ভোটেও জিততে পারে।
প্রচুর ভোটে, প্রচুর ভোটে।
দাদা কি বলবে? 2 লাখ ভোটে জিতবে। এত মহিলা নিয়ে বেরিয়েছে, তুমি কি বলবে?
মহিলারা তো আজকের আমাদের আহ্বান, এরা ভালোবেসে মমতা ব্যানার্জির উপর আস্থা রেখে ভালোবেসে ওরা আজকে বেরিয়েছে মমতা ব্যানার্জির সমর্থনে। আজকের ফানুস, বিজেপির ফানুস ফেটে গেছে। মানুষ দেখে মমতা ব্যানার্জি করতে পারে, কিছু করার চিন্তা তার মধ্যে আছে। তারা সেই মমতা ব্যানার্জির ভালোবাসা, মমতা আস্থা রেখে তারা বেরিয়েছে। তারা বেরিয়েছে, স্বইচ্ছায় বেরিয়েছে। আমি বলতে পারি কাউকে চলে আসো, সবাই স্বইচ্ছায় বেরিয়েছে। মানুষ বেরাচ্ছে, ওই বেলুন মানুষ নেই আর।
আজকে যে মিছিলটা বেরিয়েছিল 5টার সময় ব্যারাকপুর সংসদের তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়ে, মানুষ বলছে সেখান থেকে যে আজকেই ঘোষণা হয়ে গেছে পার্থ ভৌমিক জিতে গেছে।
আমরা এখন জয়ের ব্যবধান বাড়াচ্ছি, আমরা টার্গেট করছি।
প্রচুর মানুষের সমাগম। যেটা নিয়ে ভাবছেন না,
জিত তো 100 টাইম হয়ে গেছে, জয়ের ব্যবধান। আমি আমার ওয়ার্ডে, আমি আমার বলছি, আমার ওয়ার্ডে আমি 1000 করে লিড দেওয়ার প্ল্যান নিয়েছি। আমার একটা মেম্বার সে বলছে আমি 1200 করে লিড দেবো। কে কত দিতে পারে, কম্পিটিশন আছে, জেতানো জিতে গেছি, মানে কে কত কম্পিটিশন হারাতে পারি।
মানে কম্পিটিশন হচ্ছে।
2 থেকে 3 লাখ ভোটে পার্থ ভৌমিক জিতছে, জিতছে, জিতছে ব্যারাকপুর থেকে।
বলুন,
অর্জুন সিং ঘরে থাক, ঠান্ডা ঘরে থাকুক। আমরা দিদিকে ভোট দিয়েছি, দিদিকেই ভোট দেবো আমরা। হ্যাঁ, অর্জুন সিং ও ঘরে থাক, ঠান্ডা ঘরে থাক। হ্যাঁ, উনি অসুস্থ আছে, ফল খাক। হ্যাঁ, উনি ফল খাক অর্জুন সিং।
আমারও আছে।
বলছি, যখন দিদি ক্ষমতায় ছিলেন না তখন কি ঘরে ঘরে প্রত্যেকে চাকরি পেয়েছে? আমার তো মনে হয়নি, মনে হয় যে এখনো কেউ পায়নি। বা আমার ফ্যামিলিতে বা রিলেটিভরা তারা অনেক চাকরির জন্য পরীক্ষা দিয়েছিল, অনেক কিছু করেছে, কিন্তু তারা কোনোদিন চাকরি পায়নি। বা এমন কিছু কথা দিক এখন, তাহলে তারা কি বিরোধী দলরা কি কথা দিচ্ছে প্রতি ঘরে তারা চাকরি পাবে, যে তারপর চাকরি হবে তার কোনো দায়িত্ব তারা নেবে না, তারা গ্যারান্টিও দিচ্ছে না।
এখন তো পুলিশের চাকরি পাচ্ছে প্রচুর মহিলা, দিদির আমলে প্রচুর মহিলা চাকরি।
কিন্তু দিদি কিন্তু বলছে যে আপনারা যেমন পাচ্ছিলেন আপনারা এমনই পাবেন। আমরা তার জন্য দিদির সবসময় সাপোর্ট করব। আশা করি এরপরে উনি চাকরি দিতেও সামর্থ্য হবে, সবাইকে চাকরি দিতেও চাইবে। আমার মনে হয় এতদূর যদি আমাদের জন্য করতে পারে, হয়তো এই ব্যবস্থাটাও এরপরে হয়তো করবে, অতটা আশা রাখি দিদির কাছে। তাই আমরা পার্থ ভৌমিককে জেতাতে চাইছি।
আপনারা কি তার মানে দিদি উন্নয়নের লক্ষ্যে লড়ছেন?
আমরা চাইছি যাতে উন্নয়ন হোক, প্রত্যেক ঘরে ঘরে যেমন মহিলারা যেমন সুবিধা পাচ্ছে, ছেলেরাও যাতে সুবিধা পাক, সেরকম উন্নয়নের জন্যই আমরা পার্থ ভৌমিককেই জেতাতে চাইছি দিদির হয়। আমার নাম পিঙ্কি চ্যাটার্জি।
কি বলবে, তুমি তো আগে একটা দলে ছিলে, এখন একটা নতুন দলে এসছো, এত মানুষের ভালোবাসা পাচ্ছ, তা এই দল থেকে কি বলবে?
এই দল থেকে আমি একটা কথাই বলবো যে বিগত 10 বছরে যে আমার বাড়ির রাস্তাটা বিগত 10 বছরেও বিজেপি থাকাকালীনও কোনো দিন হয়নি, আজ হচ্ছে, সেটা তাও আবার আমাদের ওয়ার্ডের পুরপ্রধানের দ্বারাই হচ্ছে জিনিসটা। তো ওই রাস্তাটা যে হচ্ছে এটা মানে এত বছর কোনো দিন হয়নি। তো আজকে এনাদের সাথে আমি ওই মানে ছেড়ে দিয়ে আজকে এনাদের সাথে থাকছি, কাজ করছি, ভীষণ ভালো লাগছে আমার। আর বেশি খুশি হচ্ছি আমি রাস্তাটার জন্য, যেহেতু এত বছর পর আমাদের রাস্তাটা ইনি তৈরি করে দিচ্ছেন, এর জন্য আমি ভীষণ খুশি।
চলো চলো চলো, স্লোগান।
জল সবার জন্য চাই, সবার জন্য আসবে।
পার্থ ভৌমিক জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আমাদের উপপ্রধান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।